হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মাছ ধরতে এসেছি, দেখুন কেচি দিয়ে মাছ ধরছি। এই যে দেখুন বড় একটি পেয়েছি। এটা একটি ছড়ার মতো, এটি বেশি বড় নয়। এখানে জল থাকে। আজকে বৃষ্টি হয়েছে, সেজন্য এখানে মাছ ধরতে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে অনেক কিছু দেখতে পারেন। এই যে দেখুন আরও একটা পেয়েছি। এই যে দেখুন এখানে বড় বড় মাছ থাকে, কারণ এখানে পাথরগুলো আছে, যে পাথরগুলো এখানে পাথরের নিচে মাছ থাকে। আসলে এটা বৃষ্টির দিনে বেশি আসে মাছগুলা। এই যে দেখুন আরো একটা পেয়েছি। এই যে দেখুন খুবই বড় এটা। আসলে এই মাছগুলো আসলে অনেকে ধরে, আসলে আমি প্রথম এসেছি তো এখানে, সেজন্য আমি বেশি পাচ্ছি। এই যে দেখুন এখানে জলগুলো কিন্তু একদম পরিষ্কার, জল একদম পরিষ্কার এখানে। আসলে এই মাছগুলো খুবই সুস্বাদু, কারণ কষ্ট করে আমরা ধরি মাছ। এই যে দেখুন কেচি দিয়ে মাছ ধরি। এই যে দেখুন আমি আরো মাছ ধরেছি এর আগে, আমার একটা ক্রিয়া আছে। আপনারা প্রথমে পারবেন না, এটা অনেকে পারবেন না। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের।